79তম স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ পদকে সম্মানিত হচ্ছেন আসাম পুলিশের বেশ কয়েকজন শীর্ষ কর্তা এবং কর্মীরা। আসাম পুলিশের জন্য বড় সুখবর, স্বাধীনতা দিবসে রাষ্ট্রপতি পদক পিএসএম পাচ্ছেন গুয়াহাটির পুলিশ কমিশনার পার্থ সারথী মহন্ত। সাহসিকতার জন্য বিশেষ পুরস্কার পাচ্ছেন দুই শীর্ষস্থানীয় পুলিশ কর্তা এবং এক কনস্টেবল। পুরস্কৃত হচ্ছেন শ্রীভূমি জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসও। সংকটময় পরিস্থিতিতে দক্ষ অবদানের জন্য সম্মানিত হচ্ছেন তিনি। কর্মদক্ষতার মধ্য দিয়ে বিশেষ অবদানের জন্য মুখ্যমন্ত্রীর বিশেষ সেবা পদকে সম্মানিত হচ্ছেন শ্রীভূমি জেলার senior police super IPS Partha Pratim Das. অসম পুলিশের সাহসিকতার পুরস্কার পাচ্ছেন বরাক উপত্যকার কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতাও। অসম পুলিশের বিশেষ সাহসিকতা সম্মান medal for gallantry GM পুরস্কার পাচ্ছেন এসএসপি গৌরব অভিজিৎ দিলীপ, এসডিপিও হেমন্ত কুমার বড় এবং কনস্টেবল অখিল রঞ্জন দাস। বৃহস্পতিবার রাজ্য পুলিশের পক্ষ থেকে জারি করা বিবৃতিতে রাষ্ট্রপতি পদক সহ 17 জন পুরস্কৃত হওয়ার খবর নিশ্চিত করা হয়েছে। অসম রাজভবন থেকে আরও একটি পৃথক বিবৃতিতে রাজ্য সরকারের তরফে পুরস্কৃতদের নাম প্রকাশ করেছেন রাজ্যপাল। আগামীকাল স্বাধীনতা দিবসে রাজ্য ও কেন্দ্রের তরফে সম্মানিত হচ্ছেন আসাম পুলিশের শীর্ষস্থানীয় কর্তা এবং সাধারণ কর্মী সহ মোট 28 জন। অসম পুলিশের এমএসএম অর্থাৎ মেডেল ফর মেরিটোরিয়াস সার্ভিস পাচ্ছেন মোট 13 জন। মুখ্যমন্ত্রী বিশেষ সেবা পদক পাচ্ছেন শ্রীভূমি জেলার পুলিশ সুপার সহ 9 জন আসাম পুলিশের পদস্থ আধিকারিক এবং প্রশাসনিক বিভিন্ন ক্যাটাগরিতে জনসেবায় অনন্য অবদান রাখা সরকারি কর্মীরা। মুখ্যমন্ত্রী অসাধারণ সেবা পদক পাচ্ছেন আরও দুই শীর্ষ পদস্থ পুলিশ আধিকারিকের মধ্যে আসাম পুলিশের মহাপরিদর্শক আইপিএস বিবেক রাজ সিং এবং vigilance and anti corruption ডিরেক্টরেটের police super IPS Vedanta Madhav Rajkhowa. মুখ্যমন্ত্রীর বিশেষ সেবা পদকে সম্মানিত হচ্ছেন গোয়ালপাড়ার নৌকা চালক গুণমণি রায়ও। আসাম পুলিশে বিশেষ অবদানের জন্য রাষ্ট্রপতি পদক পিএসএম পাচ্ছেন গুয়াহাটির পুলিশ কমিশনার পার্থ সারথী মহন্ত। দক্ষতার সঙ্গে কাজ করে যাওয়ার জন্য বিশেষ পদক এমএসএম পাচ্ছেন কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতা সহ আরও 12 জন পুলিশ আধিকারিক। পুরস্কৃতদের তালিকায় অন্যান্য 12 জনের মধ্যে নাম রয়েছে আইজি সংযুক্তা পরাশর, আইজি বিবেক রাজ সিং, commandant Jayashree Khersa, senior police super Hridayjit Barman, commandant Debashis Bora, commandant Tabu Ram Pegu, DSP Nirmal Chandra Biswas, inspector Lalit Saikia, SI Akhil Kumar Das, inspector Dhruba Sarki, assistant commandant Nabin Chandra Sharma এবং এসআই রবীন্দ্র সিং। এদিকে আসামের রাজ্যপালের কার্যালয়ের রাজভবন থেকেও রাজ্য সরকারের তরফে পুরস্কৃত পুলিশ আধিকারিক এবং সরকারি কর্মীদের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে মুখ্যমন্ত্রী বিশেষ পদক পাচ্ছেন শ্রীভূমি জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাস সহ আরও 8 জন। সংকটময় পরিস্থিতিতে দক্ষতার সঙ্গে কর্ম সম্পাদনে অনন্য ভূমিকার জন্য মুখ্যমন্ত্রী বিশেষ সেবা পদক প্রাপ্যদের তালিকা আমরা একবার দেখে নেব। আসাম পুলিশের উপ মহাপরিদর্শক আইপিএস ইন্দ্রাণী বড়ুয়া, গোলাঘাট জেলার senior police super IPS Rajen Singh, গোয়ালপাড়ার senior police super APS Navneet Mahanta, Sreebhumi জেলার senior police super IPS Parthapratim Das, Dima হাসাওয়ের senior police super IPS Mayank Kumar, Dima হাসাওয়ের SDPO IPS Viku এল আচুমি, অগ্নি ও জরুরি সেবা স্টেশন অফিসার প্রশান্ত পেগু, গোয়ালপাড়ার নৌকাচালক গুণমণি রায় এবং অগ্নি ও জরুরি সেবার উদ্ধারকর্মী দিবাকর শইকিয়া। Bureau report, Purbanchal Pratidin.